আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটি ভ্লগে আপনাদের স্বাগত। তো গ্রামের ভিডিও আমি একটা শেয়ার করেছিলাম তিন চার দিন আগে, তো বলেছিলাম সেটা ভ্লগ নাম্বার ওয়ান। তো আজকেরটা হচ্ছে ভ্লগ নাম্বার টু। তো একদিনে ভিডিওটা শেয়ার করতে গেলে অনেক বড় হয়ে যায়, তো সেই জন্য দুইটা করেছি। গ্রামের বাড়িতে যাব আর ঘুরবো না সেটা কি হয়? তো আমি কিন্তু বাসায় এসে নাস্তা করে ঘুরতে বের হয়ে গিয়েছিলাম। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন সাইডে, মানে আমরা গ্রামের ভাষায় কিন্তু চক বলি। তো চক দিয়ে হাঁটতে হাঁটতে আমার চাচির বাসায় গিয়েছিলাম। তো চাচির বাসা থেকে আবার হাঁটতে হাঁটতে আমার বাসার দিকে চলে আসছি। আমাদের বাসার পেছনে ছোট্ট একটা পুকুর আছে। তো ওই পুকুরের পাড়ের মধ্যে আমার মা দেখেন দুই পাশে কিন্তু কত সুন্দর করে টমেটো গাছ লাগিয়ে রেখেছে, আর এত পরিমাণে টমেটো ধরেছে মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে টমেটো ধরেছে। তো আমি একটা পারলাম, এটা কিন্তু আমি খেয়েছি। আর আমার ভাগ্নির মেয়েও পেরেছিল, আমার ছোট ভাই, ওরা পেরে সাথে সাথে খেয়ে ফেলেছে, বাট আমি এটা নিয়ে ধুয়ে তারপরে খেয়েছি। দুই পাশে টমেটো গাছগুলো দেখতে এত ভালো লাগছিল। আর পুরো পাড়ের মধ্যেই কিন্তু আমার মা সিম গাছ, বেগুন গাছ, এই তো দেখেন বেগুন ধরে আছে দুইটা, কি সুন্দর, আবার ফুলও আছে। তো এই বেগুনগুলো কিন্তু আমি পরে আসার সময় নিয়ে আসছিলাম। প্রচুর পরিমাণে সবজি লাগিয়ে রেখেছে আমার মা, এবং ফল গাছও কিন্তু আছে, পেঁপে গাছ, পেয়ারা গাছ, আরও অনেক ধরনের গাছ আছে। আমার মার আবার এইসবের প্রতি অনেক নেশা, গাছ লাগানোর, প্রচুর পরিমাণে গাছ লাগাতে পছন্দ করে, অনেক যত্ন করে। সকালবেলা উঠেই মানে আগে গাছের যত্ন করবে, তারপরে নিজেদের নাস্তার ব্যবস্থা করে। তো এই তো তোষিন খাচ্ছিল, আমার ছোটো ভাইও খাচ্ছিল, ও বলছিল খুবই ভালো লাগছে টমেটোটা। সাথে সাথে গাছ থেকে পেরে খাওয়া খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। যেই সবজিগুলো আমরা কাঁচা খেতে পারি সেই সব সবজি বা ফল কাঁচা খেতে, মানে গাছ থেকে সাথে সাথে পেরে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই তো আমাদের বাড়ির পিছন সাইডটা আর কি এটা। তো তারপরে তোষিন আবার আতা ফল খাচ্ছিল, এটা কিন্তু গাছ থেকে সাথে সাথেই পেরেছিল মনে হয়, এটা পাকা ছিল। তো অনেকগুলো আতা ফল পাড়া হয়েছিল, আমি বাড়িতে অনেকগুলো নিয়ে গিয়েছিলাম, মানে ঢাকায় অনেকগুলো নিয়ে গিয়েছিলাম। আর তোষিন সাথে সাথে পেরে খাচ্ছিল। আর আমার কেন জানি না নিজে খাওয়ার চেয়ে অন্যকে খাওয়ানোর মানে আনন্দটা অনেক বেশি। আমি নিজে না খেয়ে যদি অন্যকে খাওয়াই না, আমার খুব শান্তি লাগে, যে যে খুশি হবে অন্যকে খাওয়ালে, যে খুশি হয় না, সেটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি কিন্তু নিজে একটা আতা ফলও খাই নাই, যা পেরেছে আমি বাড়িতে নিয়ে আসছি, আমার ঘরের লোকজন খেয়েছে, মানে আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়ে খেয়েছে, বাট আমি কিন্তু একটুও মুখে দেই নাই। আমার অন্যকে খাওয়াতেই ভালো লাগে। তারপরে বিকেলবেলা এই তো আমার ছোট ভাই গাছ থেকে বড়ি পেড়ে দিচ্ছিল। আমাদের একটা টক বড়ি গাছ আছে, আমি কিন্তু এই বড়ি একটাও মুখে দেই নাই, আমি খাই নাই, জাস্ট আমার মেয়েদের জন্য এনেছিলাম। আর আমার ভাগ্নি নিয়েছিল, প্রচুর পরিমাণে বড়ি ধরেছে, বাট এই বড়িগুলো আমি খাইই না, শুধু আমার মেয়েদের জন্য এনেছিলাম আর আমার ভাগ্নি নিয়েছিল। তো ভাগ্নি কিন্তু টক বড়ি খুবই পছন্দ করে। তো আমার আজকের ভ্লগটি যদি আপনাদের কাছে ভালো লাগে, এই গ্রামীণ vlog, please like, comment and share করবেন। যারা আমার এই ভ্লগটি আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন, এখনও আমার প্রোফাইলটিকে ফলো করেননি, প্লিজ আমার প্রোফাইলটিকে ফলো করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন।
আর যারা আমার এই ভ্লগটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। তারপরে এই তো গাছ থেকে পেঁপে পারছিলাম আমি, এই তো গ্রামের ভাষায় এটাকে টইন্না বলে, তো টইন্না দিয়ে আমি পারতেছিলাম। আর আমার চাচি বল ধরে রেখেছিল, তো একটা পেঁপে পেরেছিলাম। আর এই পেঁপেটা নিয়ে আসছিলাম, চার পাঁচ দিন পরে খেয়েছিলাম পাকার পরে, এত মিষ্টি ছিল এই পেঁপেটা। আজকের ভ্লগটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।